আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের মাঝে আবার একটি সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আসলাম। সেটা সম্পূর্ণ ভিডিও দেখুন আপনারা। আজকে সব ধরনের সার্কুলার থাকছে এই মাসে, নভেম্বর মাসে যেসব সার্কুলার রয়েছে এবং যেসব সার্কুলার গুরুত্বপূর্ণ সেসব সার্কুলার আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। আমরা যে পত্রিকাটি আজকে দেখতেছি সে পত্রিকাটা হচ্ছে একুশে নভেম্বরের পত্রিকা। এখানে সব ধরনের চাকরির খবর বিস্তারিত দেওয়া আছে এবং ক্যাটাগরি দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং কিভাবে আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন এবং আবেদন প্রক্রিয়ায় কত টাকা ফি নিচ্ছে এবং কত টাকা ফি সম্পূর্ণ করবেন, কিভাবে সম্পূর্ণ করবেন, সব ধরনের ডিটেলস এই পত্রিকাতে দেওয়া আছে। আপনারা চাইলে এই পত্রিকাটি দশ টাকা মূল্যে কিনতে পারেন। একুশে নভেম্বরের দুই হাজার পঁচিশে খ্রিস্টাব্দের পত্রিকা, মাত্র চারটি পৃষ্ঠায় সব ধরনের চাকরির খবর পেয়ে যাবেন। বাংলাদেশের সব ধরনের চাকরির খবর পেতে আপনারা এই চাকরির পত্রিকাটি নিতে পারেন। এবং তাছাড়াও আমার চ্যানেলের যে ভিডিওগুলো দেখলে আপনি আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখলে আপনি বিস্তারিত সব কিছু জানতে পারবেন এবং সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিতে এখানে বিস্তারিত বলা আছে কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি এবং কত টাকা জমা দিতে হবে এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণগুলো দেখতে পারবেন। এবং সেই সাথে ধৈর্য সহকারে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন বন্ধুরা। আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, আপনারা বাংলাদেশের যে কোনো জব সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। এবং আজকে আমরা যে চাকরির খবরের পত্রিকাটি তুলে ধরেছি সেটা হচ্ছে একুশে নভেম্বরের পত্রিকা। বন্ধুরা, প্রথমেই দেখুন বাংলাদেশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা পনেরোশো ছিয়ানব্বই জন। বন্ধুরা, আমরা এই পত্রিকাটি বড় হওয়াতে, ভিডিও বড় হওয়াতে আমরা খুব সহজেই মূল্যায়ন করে দেবো আজকে। আর আমরা বলবো কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এবং পদ সংখ্যা কতগুলো। আপনারা বিস্তারিত আমার ভিডিও দেখতে পারবেন আমার চ্যানেলে ঘুরে আসলে এবং সবকিছু জানতে পারবেন এই এক ভিডিওতে। দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পদ সংখ্যা দেওয়া আছে আটশো সাতানব্বই জন। এবং বাংলাদেশ ব্যাংকে চাকরি যারা করতে চান তারা অবশ্যই পদ সংখ্যা জেনে নেবেন আটশো বাহান্ন জন। এবং তারপরে যে সার্কুলারগুলো রয়েছে এগুলো এই সাপ্তাহিক সার্কুলার, একদম লেটেস্ট সার্কুলার। তারপরে দেওয়া আছে প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা দেওয়া আছে চারশো তিরাশি জন। এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে দুইশো আঠারো জন। এবং যুব উন্নয়ন অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তরের পদ সংখ্যা ফাঁকা রয়েছে নব্বই জন। এবং গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ পদ সংখ্যা এগারোশো একশো চোদ্দ জন। এই গাজীপুর উন্নয়নে যারা নিয়োগ করে নিয়োগ আমার ভিডিও চ্যানেলের ভিডিওগুলো দেখে যারা আবেদন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলের নতুন প্রার্থী তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর <clears throat> গাজীপুরের উন্নয়ন কর্তৃপক্ষ যারা আবেদন করছেন তাদের ধন্যবাদ।
বাংলাদেশ কারিগরি বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র পদ সংখ্যা ফাঁকা রয়েছে পঁয়ত্রিশ জন। আর জাতীয় ক্রীড়া পরিষদে পদ সংখ্যা ফাঁকা রয়েছে চুয়াল্লিশ জন। ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোলজিস্ট ও হাসপাতালে যারা নিয়োগ প্রাপ্ত করতে চান তাদের পদ সংখ্যা ফাঁকা রয়েছে উনত্রিশ জন। শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা ফাঁকা রয়েছে ছাব্বিশ জন। আর পরের যে সার্কুলারগুলো রয়েছে, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পদ সংখ্যা ফাঁকা রয়েছে তিরানব্বই জন। বাংলাদেশ ওয়াকফ প্রশাসনের পদ সংখ্যা ফাঁকা রয়েছে ছয় জন। খুলনা সিটি কর্পোরেশনে যারা চাকরি নিতে চান তাদের পদ সংখ্যা ফাঁকা রয়েছে চোদ্দ জন। অবশ্যই খুলনার প্রার্থীরা এখানে আবেদন করুন, তাদের জন্য অবশ্যই সুবিধাজনক হবে। বন্ধুরা, আমাদের প্রথম পাতার সার্কুলারটি শেষ করে ফেলছি। এখন দ্বিতীয় পাতার যে সার্কুলারটি রয়েছে সেটা আমরা বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি, শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি রয়েছে খুলনা সিটি কর্পোরেশন। এখানে বিস্তারিত আপনারা কে কোন বিশ্ববিদ্যালয় বা কে কোন নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে চান সেটা আবেদন করতে পারবেন। বান্দরবন পার্বত্য জেলায় আবেদন করতে পারবেন। এখানে সব ধরনের গত মাসের যে গত সপ্তাহের যে সার্কুলারটি ছিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের, এটা সার্কুলার শেষ পর্যায়ে চলে এসেছে প্রাথমিক শিক্ষা শিক্ষা অধিদপ্তরের, এখানে আপনারা আবেদন করতে পারেন। এবং আর তৃতীয় যে পেজটা রয়েছে, তৃতীয় পেজটাতে আমরা যে বাংলাদেশ যে একুশে নভেম্বরের যে সব সার্কুলার রয়েছে, এই সপ্তাহে যে সার্কুলার রয়েছে, এখানে সব ধরনের বিস্তারিত তুলে ধরা হয়েছে। আপনারা এখান থেকেও এই সার্কুলারগুলো দেখে নিতে পারেন। বন্ধুরা, এখানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ সংখ্যা রয়েছে এবং চান ফিগুলো আলাদা আলাদা রয়েছে। বন্ধু, লাস্টের যে পত্রিকা, লাস্টের যে শেষের পাতা যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেটা আজকে আপনাদের মাঝে আবার তুলে ধরছি যে নতুন করে এক নজরে সব চাকরির খবর। আর এফ এল গ্রুপে ইন্ডাস্ট্রিজে এন আর বিসি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, রূপায়ণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, প্রাণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, কর্ণফুলী গ্রুপে, বসুন্ধরা গ্রুপে, ব্র্যাক ব্যাংক ব্র্যাক ব্যাংকে দিয়েছে, মিনিস্টার হাইটেক পার্কস লিমিটেড এখানে দিয়েছে, এসিআই মোটরস লিমিটেড, আকিজ বেকার বেকারসে দিয়েছে, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে দিয়েছে, যমুনা গ্রুপে দিয়েছে। বন্ধুরা, এই যে এইগুলো যেগুলো যে সার্কুলারগুলো আছে এগুলো হচ্ছে এনজিও সার্কুলার এবং বেসরকারি সার্কুলার, এইগুলোতে আপনারা আবেদন করতে পারেন। এবং আমরা এই যে পরের যে সার্কুলারগুলো রয়েছে এগুলো হচ্ছে সরকারি সার্কুলার। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় পদ সংখ্যা ফাঁকা রয়েছে বিশ জন। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদ সংখ্যা ফাঁকা রয়েছে বারো জন। এবং পার্বত্য চট্টগ্রাম পার্বত্য জেলা পরিষদে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেটা এগারো জন। বন্ধুরা, আমার এই এখানে যে সব নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এই সপ্তাহে যেসব নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিয়েছে সম্পূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেল ঘুরে আসবেন এবং দেখবেন চ্যানেল কোনটা আপনাদের কাছে ভালো লাগে।
ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, খুব সহজে আবেদনও করতে পারবেন। এই যে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, এটা তো আপনাদেরকে একটু আগে বলেছি। আর কৃষি মন্ত্রণালয়ের চাকরি, এটা আবেদন করতে পারবেন। এখানে ছাব্বিশ জন পদ সংখ্যা রয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পদ সংখ্যা চার হাজার একশো ছেষট্টি জন, ছেষট্টি জন। এটা শেষের পর্যায়ে আবেদনটি আপনারা অবশ্যই করে নেবেন। যারা এখনো করেন নাই এই আবেদনটি শেষের পর্যায়ে করে নেবেন। অবশ্যই আমার ভিডিও চ্যানেলে ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদন, পদ সংখ্যা ফাঁকা রয়েছে পনেরো জন। আর জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজার, পদ সংখ্যা ফাঁকা রয়েছে একুশ জন। কোন পাওয়ার জেনারেশন, এটাও আপনি বেসরকারি, এটাও করতে পারেন আবেদন। আর জেলা জেলা প্রশাসক চাঁদপুর, এখানে আবেদন করতে পারেন পঁয়ত্রিশ জন। আর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, এখানে তিনজন পদ সংখ্যা ফাঁকা রয়েছে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের সাপ্তাহিক চাকরির পত্রিকা আজকের। আবার পরবর্তী সাপ্তাহিক চাকরির পত্রিকা দেখার জন্য আমন্ত্রণ হলো। এবং আপনারা চিন্তা করবেন না, প্রতিদিনের যে সার্কুলার আসবে সেই সার্কুলারগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সব ধরনের চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাথেই থাকুন। বন্ধুরা, আসসালামু আলাইকুম।